হইব। এই যে একটা বাগান বাড়ি করে দিচ্ছে, এখানে রিসোর্ট হইব। এই যে একটা বাড়ি আছে, তার পাশে বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। যে হচ্ছে পাকা রাস্তা হইতাছে পঁচিশ ফিটের। এটা ব্যাংকটা যে একটি খামার করতে চান, বাংলা বাড়ি করতে চান, করতে পারবেন। বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে সরজমিনে এই যে হচ্ছে জায়গাটা, বাইশ শতাংশ জায়গা, এই যে জায়গাটা বিক্রি হবে। বাহ, এই যে হচ্ছে সরজমিনের জায়গাটা, আশেপাশে বাড়ি ঘর আছে এবং রিসোর্ট হইব, সবকিছুই হব, গরুর খামার হইব। তো আপনি ডেজার্ট দিয়া ভরতে পারবেন, বালু ই করতে পারবেন, যে আপনি একটি শখের খামার করবেন, ই করবেন, করতে পারবেন। পাশে মাদ্রাসা আছে, ঢালকানগর মাদ্রাসা, সুন্দর। এই যে হচ্ছে রাস্তা, রাস্তার লগেই এই যে বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। এই বাইশ শতাংশ জায়গা আশেপাশে বাড়ি ঘর আছে, সুন্দর পরিবেশ, সুস্থ ও শান্ত পরিবেশ। বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। তাই বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। নিতে চাইলে এই যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তাই পাশে এই যে হচ্ছে রাস্তা পঁচিশ ফিটের, এখানে ট্রাক ব্রাক সবই ঢুকবে। তা আপনি পাশে একটা মাদ্রাসা আছে বড়, ঢাকা ঢালকানগরের, ওই যে মাদ্রাসাটা তৈরি হতে বিশাল পরিমাণে, সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, আশেপাশে বাড়ি ঘর আছে। তো এই বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। তাই বড় আপনি ডেজার্ট দিয়ে করতে পারবেন সুন্দরভাবে, কোনো সমস্যা নেই, বড়টা করতে পারবেন এবং রুট লেভেল বড় করতে পারবেন। তো এই বাইশ শতাংশ জায়গা বিক্রি হবে। এই বাইশ শতাংশ, এটার প্রতি শতাংশ হচ্ছে একদম দুই লাখ, মালিকের রেট দুই লাখ পঞ্চাশ, মালিকের রেট দুই লাখ পঞ্চাশ, এক শতাংশ দুই লাখ পঞ্চাশ, এক শতাংশ দুই লাখ পঞ্চাশ, এক শতাংশ দুই লাখ পঞ্চাশ। তো এই জায়গাটি আপনি খামার বাড়ি করে পাবেন, খামার। তো এই পেজটি বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।